Everyone, welcome to our new video. গেছিল ফোন এখনই, যাই হোক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা চলে আসছি পূর্বাচলে, মানে 300 ফিট।
300 ফিট।
গাড়ি থেকে দেখো এক গাড়ি নামতেছে, এখনো নামতে পারে নাই।
আমি নেইল পালিশ খুঁজতেছি, নেইল পালিশ পাই না। এই যে দেখো আমার হাতের অবস্থা, আর পা দেখাও আমার এই স্টাইলটা এখন থেকে। এই দেখো আঙ্গুল আঙ্গুল দিতে পারে।
তো যাই হোক, এখন আমরা চলে আসছি হচ্ছে পূর্বাচলে 300 ফিটে। আইসা দেখি ভাই বিশাল মানুষের মানে মানে বাহার ভাই, এই জায়গায় মানুষের বহুত চাপ। এই জায়গায় যদি খালি হচ্ছে যে
এই ব্যাগ চল।
তো এখন আমরা এনজয় করি, তোমরা দেখতে থাকো, তোমরা সাথে এনজয় করো।
এখন আমরা হচ্ছে সবাই ছবি তোলার জন্য প্রিপারেশন নিতেছি। আর ওইদিকে আমি এখনো আসতে পারিনি, কারণ অনেকক্ষণ গাড়িতে বসে থাকার কারণে আমার পায়ে অনেক ঝিঝি দিছে, যার কারণে আমি একটু পরে আসছি। তো আসার পরে সবাই একটু কথাবার্তা বলতেছিলাম, এতক্ষণ জার্নি করে আসছি, একটু টায়ার্ড লাগতেছে। আমি ঘুম থেকে উঠলে অনেকক্ষণ বাসায় মানে বিছানায় শুয়ে থাকি, যে অনেক টায়ার্ড লাগে ঘুম থেকে ওঠার পরে। তারপর আস্তে আস্তে একটু ঠিক হলে তারপর আর কি উঠি ঘুম থেকে। তো এই যে এখন আর কি আমরা সবাই একটু দাঁড়ায় কথাবার্তা বলতেছিলাম, তারপর সবাই ধাপে ধাপে ছবি তুলবো। আজকে ছবি তোলা নিয়ে একটা মজার ঘটনা ঘটছে, যেটা হলো মানে রাজ তারপর হচ্ছে মুনতাহা আমাদের সাথে ছবি তোলার জন্য আজকে কান্না করছে। মানে সবসময় দেখা যায় কি আমরা এক জায়গায় যাওয়ার পরে কয়েকটা ছবি তুলতে তুলতেই টায়ার্ড হয়ে যায়, আর গাড়িতে উঠে বসে চলো চলো আর এখানে থাকবো না, এখন ক্ষুধা লাগছে অনেক, খেতে যাব, এরকমই হয়। তো এবারও সেম এরকমই হয়েছে। তারপর আর কি দেখি রাজও কান্না করতেছে, ওইদিকে মুনতাহাও কান্না করতেছে যে সবসময় চাই আমরা দিদিয়ার সাথে একটু ভালো ছবি তুলবো, মানে বলতেছে যে কোনো সময় এটা হয় না, কোনো সময় এই ইচ্ছাটা পূরণ হয় না। দেখি ওরাই যে আজকে গাড়িতে আগে উঠে বসে আছে রাগ করে। তারপরে আর কি ওদেরকে গাড়ি থেকে নামাইয়া ছবি টবি তুলছি, তারপর আর আধা ঘন্টা লাগছে ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা রওনা দিছি খাওয়ার জন্য। আজকে 300 ফিট যাওয়ার পরে যেই জিনিসটা ভাল লাগছে, আমরা যেইখানে আর কি খেতে বসছিলাম সেইখানে খাবারগুলো একদম ফ্রেশ ছিল। আর রাতে এত পরিমাণ মানুষ ছিল, এটা কি ঈদের সময় এরকম মানুষ থাকে সব সময়, নাকি সব সময় এই 300 ফিটের এই জায়গাটা মানুষ থাকে, একটু কমেন্ট করে জানাতো। কিন্তু আজকে আমি একটা জায়গা অনেক খুঁজছি, সেটা হলো যে 300 ফিটের ভিতরে ঢুকে মানে পাহাড় টাইপের আর কি দেখা যায়, অনেক গাছপালা থাকে আর রাস্তাগুলা অনেক মানে ছোট ছোট থাকে, ওইরকম বড় না। ওইখানে শুধু মাঝে মধ্যে প্রাইভেট কার যায়, কিন্তু সব সময় না। ওইটা হচ্ছে একদম মানে নিরিবিলি একটা এলাকা, শুধু গাছপালা আর মাঝে মধ্যে দুই একটা বাড়ি দেখা যায়। ওই জায়গাটা কোথায় তোমরা যদি জানো একটু জানাও, আর কিভাবে যেতে হয় ওইটাও জানাও। ওই জায়গাটা অনেক খুঁজছি। আর আমরা যেখানে খেতে বসছিলাম খাবার এত ফ্রেশ ছিল, তিশার অনেক ভালো লাগছিল কাঁকড়া ফ্রাই খেয়ে।
আর আমি হচ্ছে স্কুইড খাইছিলাম আর কাঁকড়াও খাইছিলাম, কিন্তু আমি চাইছিলাম যে একটু ওই যে মশলা টশলা দিয়ে আর কি রান্না করে না, ওইটা হয়তো হবে, কিন্তু না দেখি ফ্রাই একদম। কিন্তু ফ্রাইও অত খারাপ ছিল না, অনেক ভালোই ছিল খেতে আর একদম ফ্রেশ লাগতেছিল। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমার মনে হয় যে 300 ফিট সবসময় আর কি এরকম থাকে। যদি সবসময় এরকম থাকে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা, তাহলে আমরা চিন্তা করছি, মানে আমার কাছে আর কি মানে ভাল লাগছে, এই জন্য আর কি আমি সবাইকে বলছি যে আরেকদিন আর কি রাতে যাব। ওই দিন হচ্ছে রাত 12টায় আমরা বাসা থেকে বের হয়ে মানে 1টা 1:30টার দিকে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার 3টা 4টার দিকে রওনা দিয়ে আসা পড়বো। মানে যেমন আর কি মাওয়া আর কি আমরা যাই ওই রকমই যাব। তো এখনও শিওর জানি না যে ওইখানের ওই খাবারের দোকানগুলো মানে সারাত খোলা থাকে কিনা। আর এখন একটু দেখলাম যে মেলা টাইপ, মানে মেলার মতো, তো ওই মেলাটাও কি সবসময় থাকে ওইখানে নাকি এটা শুধু ঈদের জন্য ওইখানে বসছে, এটাও একটু জানায়ও কমেন্ট করে। আর ওইখানে অনেক রাইডস ছিল ওঠার জন্য, কিন্তু যেহেতু আমাদের মানে অনেক রাত হয়ে গেছে, মানে 2টা বেজে গেছিলো রাত, এই জন্য আর কি আমরা মানে বেশি কিছুতে উঠি নাই। শুধু হচ্ছে সামি, তারপর হচ্ছে রিয়া, তারপর হচ্ছে মানে মুনতাহা, তারপর হচ্ছে ইরফান, তারপর হচ্ছে রাজ, ওরা আর কি মানে চরকি যে ছিল সেই চরকিতে উঠছে। কিন্তু আমার অনেক ইচ্ছে ছিল যে আমি তরমুজের মধ্যে উঠবো, মানে তরমুজ একটা মানে ছিল ওইটা অনেক ঘুরে, তো ওইটার মধ্যে আমার ওঠার অনেক ইচ্ছে ছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছিল, যার কারণে আমরা আবার ব্যাক করছি তাড়াতাড়ি করে। আর ওই সময় আস্তে আস্তে মানুষজন কমতে শুরু করছিল, তাই আর কি ভাবলাম যে না চলে আসি। আর তিশাও বলতেছিল যে এত রাত পর্যন্ত থাকা লাগবো না, তোরে আমি আরেকদিন নিয়ে আসবো, আরেকদিন উঠিস। তো আমি ওরে বারবার আর কি বলতেছিলাম যে অন্য সময় মনে হয় এই মেলাগুলো থাকে না। তো এটা নিয়ে তিশার সাথে আমার একটু মানে ঝগড়া কথা কাটে কাটে এরকম হয়েছে। তারপরে আমি বলছি আমাকে যদি আরেকদিন না নিয়ে আসিস তাহলে তোর খবরই আছে। পরে বলতেছে তোর আর কয়দিন পরে তোরে এনে মাটি দিতে নিয়ে আমু দিস. পরে এই কথা বলার পরে আমি আর কি ঠান্ডা হয়েছি। তারপর আর কি আস্তে আস্তে আমি একদমই ঘুমাই গেছিলাম। আর আমাদের সিট একদম শোয়ায় আনছি, যাওয়ার সময় আমাদের সিট শোয়ায় নিছিলাম। তো আস্তে আস্তে ঘুমায় গেছি। আর হচ্ছে বাসায় এসে আমরা টুকটাক খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ঘুমাতে যাব আর কি। এখন আর কি ঘুমাতে যাই নাই, এই জন্য আর কি ভাবলাম তোমাদের কাছে যেন ভিডিওটা কালকে তাড়াতাড়ি গিয়ে পৌঁছে আর তোমরাও যেন দেখতে পারো, এই জন্য চিন্তা করলাম যে না এখন এই ভয়েস ওভারটা দিয়ে দিই। তোমরা সবসময় কমেন্ট করো যে ডেইলি কেন আমরা দুইটা ভিডিও দেই না। আসলে কি ডেইলি দুইটা ভিডিও করা পসিবল না, সারাদিন তো আমরা বাসায় থাকি, দিনে একবার কয়েক ঘন্টার জন্য বের হই, এটা কিন্তু ডেইলি হয় না। মাঝে মাঝে দেখা যায় আমরা সারাদিনই বাসায়, তো ওই দিনগুলো তো আর ডেইলি দুইটা করে ভিডিও দেওয়া যায় না, এমনি একটা করা অনেক দায় হয়ে যায়। তারপর তোমাদের এই কমেন্টের কারণে আমরা চেষ্টা করি যে দুইটা ভিডিও বানানোর। তার মধ্যে আমরা যতটুকু বানাই এতটুকু দেখেও আর কি তোমরা বলো যে আরো বড় কেন ভিডিও বানাই না। তো আস্তে আস্তে চেষ্টা করি যাতে আমাদের ভিডিওগুলো আরো বড় হয়, তোমরা যেন দেখে মজা পাও। আর যখন আমাদের মধ্যে অনেক পরিমাণ মজা হয় মানে আমরা কোনো কিছু নিয়ে অনেক পরিমাণ মজা করি, তখনই কেন জানি মানে আমাদের ফোনের ক্যামেরাগুলো সব অফ থাকে, আমরা সবাই একসাথে মজা করি, তারপরে চিন্তা করি যে আমাদের ফোনের ক্যামেরাগুলো কেন এখনো অন থাকলো না। তো এই জিনিসগুলো নিয়ে আমার মানে মাঝে মাঝে একটু একটু মানে মন খারাপ হয় যে এই মজার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রায় সময় এমন হয়, কালকে রাতেও আমাদের বাসায় একটা জিনিস নিয়ে এত পরিমাণ হাসাহাসি হয়েছে, আমরা মানে কোথায় যাব কালকে সেইটা সিলেক্ট করতে করতে আমাদের 3 ঘন্টা লাগছে। ঘুরায় ফিরে কিন্তু আমরা সেই 300 ফিটে গেছি। আমাদের শুরুতেই চিন্তা ভাবনা ছিল যে আমরা 300 ফিট যাব। একজনে বলে যে এই রাতের বেলা যাওয়া যাবে না, একজনে বলে যে এই দিনের বেলা গেলে এত পরিমাণ রোদ থাকে দাঁড়ানোর জায়গা থাকবে না, আরেকজনে বলে যে এই 300 ফিট জায়গায় শুধু রাস্তায় দাঁড়ায় থাকতে হবে, খাওয়ার কোনো জায়গা নেই, কোনো কিচ্ছু নেই। মানে এইসব কথার কারণে আমরা কিন্তু সেই 300 ফিট থেকে একদম পুরো কক্সবাজার, সিলেট সব জায়গায় কিন্তু কালকে রাতে আমরা ঘুরে ফেলছি অলরেডি। এটা তোমরা এখনো দেখো নাই, অবশ্যই কোনো একদিন দেখতে পারবা। তারপর হচ্ছে প্ল্যান করছি যে একদিন আমরা সিলেট যাব, সেটাও হয়নি। তারপরে প্ল্যান করছি যে একদিন আমরা কক্সবাজার যাব। মানে এরকম আমাদের মাঝে যে কত ধরনের প্ল্যান হয়, তোমাদের সাথে যদি একটু শেয়ার করতে পারতাম, ওই সময় যদি একটু মোমেন্ট শেয়ার করতে পারতাম, তাইলে তোমরা বুঝতা। আমরা তো হাসতে হাসতে শেষই হই, আর তোমরা আর কি হাসতে হাসতে শেষ হয়ে যেতা। এরকমই আর কি আমাদের সাথে হয়। তোমরা কালকের Syed Family-র ব্লগটা কে কে পুরাটা দেখছো এখনই কমেন্ট করে জানাও, তোমাদেরকে একটা প্রশ্ন করব। তো তোমরা যে কালকে যে ভিডিওটা দেখছো লাস্টের দিকে কিন্তু আমি অনেক কিছুই বলছি একটা মেয়ের ব্যাপারে। তো এই ভিডিওটা কিন্তু তোমরা অনেকেই জানো না যে কোথায় কিভাবে দেখতে পারবা। টিয়া ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের ঈদের দিনে যে ভ্লগটা আপলোড হয়েছে সেই ভ্লগে গেলেই কিন্তু তোমরা দেখতে পারবা যেই মেয়েটার সাথে আমার আর কি ঝামেলা হয়েছে, সেই মেয়েটা কিন্তু মাস্ক ছাড়া আমাদের সাথে যেভাবে মানে ছবি তুলছে, তারপর হচ্ছে ভিডিও করছে, তোমরা কিন্তু সবকিছুই ওখানে দেখতে পারবে, একদম পুরা প্রুফ আছে। উনি যে এসে আমাদের সাথে মিথ্যে কথা বলছে মানে সেইটারও প্রমাণ আছে। ভাগ্যিস আমাদের মানে ফোনের ক্যামেরা অন ছিল, কোনো একটা ক্যামেরা হয়তো অন ছিল, যার কারণে সেই ফুটেজটা ধরা পড়ছে। আমরাও কিন্তু মানে ভাবি নাই যে এই ফুটেজটা আছে। হঠাৎ করে তিশা যখন ভিডিও এডিট করতে গেছে, মানে টিয়া ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা ব্লগটা আমাদের ডেলি আপলোড হয়, তো ফুটেজ যখন অ্যাড করতেছে, যখন আর কি ভয়েস ওভার দিবে, তখন আর কি দেখে যে ওই মেয়েটার সাথে আমাদের অনেক ভিডিও, তারপর হচ্ছে আমাদের সাথে যে ছবি তুলতেছে সেই ভিডিও, আমাদের সাথে যে ভিডিও করতেছে সেই ভিডিও। তো ওই মেয়েটাকে আমি একটা কথাই বলবো, যেহেতু আমাদের ভিডিও দেখে আমাদেরকে চেনে দেখেই আমাদের সাথে ছবি তুলতে আসছে, একটা কথাই বলবো যে আমার সাথে যে খারাপ ব্যাপারটা করছে অন্য কোথাও যেন গিয়ে খারাপ ব্যাপারটা না করে, কারণ অন্য কোথাও গিয়ে করলে অবশ্যই তাকে ওই সামনাসামনি দুইটা থাপ্পড় মেরে দিত।
তো আমরা আর কি ভালো দেখে কিছুই করি না, কারণ আমাদের সাথে প্রতিনিয়ত শত শত মানুষ ছবি তুলতে আসে। আজকেও যে আমরা এখানে গেছি ৩০০ ফিট, এখানে কিন্তু অনেকেই আমাদের সাথে ছবি তুলছে। আর হচ্ছে আমরা যখন খাইতে গেছি তখনও কিন্তু অনেক ছবি তুলছে। আর একটা আন্টি, আমি গাড়িতে বসেছিলাম, গাড়িতে বসে থাকা অবস্থায় আমাকে ইশারা দিয়ে বলতেছে যে একটা ছবি তুলবে আমার, মানে আমার সিঙ্গেল। তো আমি কিন্তু সুন্দরভাবেই তাকাইছি। তো ওই মেয়েটাও যদি আমাকে ওই সময় আর কি বলতো যে সুন্দরভাবে তাকান আমি আপনার ছবি তুলবো, অবশ্যই আমি তুলতে দিতাম। শুধু শুধু এইভাবে রাব ব্যবহার করার কোনোই মানে ছিল না। এগুলো হচ্ছে আসলে বংশের পরিচয়, এগুলো কিছু কিছু মানুষের স্বভাব, তো সবাই তো আর এক হয় না, তো এইটাই। তো এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে শুরুতেই বলছিলাম যে রাজ কান্না করছে। এই যে দেখো, রাজ কানতে কানতে ওর চোখের পানি নাকের পানি একদম এক হয়ে গেছে, আর একদম গুলটুস মুলটুস লাগতেছিল। কান্নার পরে মনে হয় ফেস একদম ফুইলা গেছে। তো কান্নাও করতেছে, আবার একদিকে আমরা কথা বলতেছি তখনও হাসতেছিল। এর আগে কিন্তু তোমরা মুনতাহারে দেখতে পারছো, মুনতাহাও কিন্তু কান্না করছে সেম। তো সবাই মিলে তারপর আমরা আরো অনেকক্ষণ এখানে ওয়েট করছি, সবাই একে একে ছবি তুলছে। মুনতাহা, তারপর হচ্ছে রিয়া, তারপর হচ্ছে ইরফান, তারপর হচ্ছে ওরা তিন ভাই বোন, মানে হচ্ছে সামি, রাজ আর হচ্ছে তিশা, সবাই একসাথে ছবি তুলছে। তারপর হচ্ছে তোমাদের ভাইয়া, তার বোন, সবাই মানে টুকটাক অনেক ছবি তোলা হয়েছে কালকে। আমাদের এই জন্য একটা ক্যামেরার প্রয়োজন যে আমরা এত পরিমাণ ছবি তুলি, ফোনের স্টোরেজ একদম পুরো ফুল হয়ে যায়। আর এইদিকে এই মাত্র তোমরা যে লাভগুলো দেখতে পারলা, এই লাভগুলো কিন্তু আমার কাছে দুইটা ছিল। এটা হচ্ছে আমাদের মানে আরিফ মামা আর কি জানতো না, তো আরিফ মামা নিজে একটা কিনে নিয়ে আসছে তার বোর জন্য, সারপ্রাইজ দিবে। তো আমি আর কি বলতেছিলাম যে মামা আপনি কেন আর কি কিনে আনলেন, আমার কাছে দুইটা ছিল, আপনি তো 100 টাকা দিয়ে আনছেন, আপনার আমি 100 টাকা দিয়ে দুইটা দিতাম। তো এটা নিয়ে একটু মজা করতেছিলাম মামার সাথে। আমার কথা আগে বলবেন না মামি, তাইলেই তো আমি আপনার কাছ থেকে কিনতাম। আসলে আমাদের বাসায় যে লাভগুলো ছিল মামাও আর কি জানতো না, আমরাও যে কই রাখছি আমি নিজেও জানি না, একদম অনেক ভালো জায়গায় রাখছি যার কারণে আমি জানি না। তো এই যে এখন কিন্তু আমরা এই যে মেলা, সেই মেলা, এই মেলার কাছে আসছি আর কি ঘুরতে। আমার মনে হয়েছে যে এই মেলাটা মনে হয় সবসময় থাকে, যার কারণে মেলাটা অনেক গোছানো আর অনেক ধরনের রাইড আছে। এমন রাইড আছে তিনটা করে, মানে সেম রাইড কিন্তু তিনটা, আবার অনেক রাইড দুইটা করে আছে। তো এই রাইডগুলোতে আর কি আমি চাইছিলাম যে উঠতে, সবগুলাই না, শুধু যে একটা ঘুরে তরমুজ, ওই তরমুজটার মধ্যে উঠতে চাইছিলাম, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে আর কি একটু উঠতে পারিনি। তো এখন হচ্ছে আমরা কিছু ছবি তুলতেছিলাম। এখানে তোমাদের ভাইয়া বলতেছিল যে এখানে ছবি অনেক সুন্দর আসবে, তোমরা একটু দাঁড়াও ছবি তুলে দেই। অনেক রিকোয়েস্ট করার পরে আমি আর তিশা দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে আমাদেরকে আর কি তোমাদের ভাইয়া ছবি তুলে দিছে। তো ছবি তুলে দেওয়া শেষ করে আমরা আর কি সামনের দিকে আগাইতেছিলাম। এইখানে রাস্তাগুলো একটু ভাঙ্গা ভাঙ্গা ছিল, যার কারণে আমরা হিল পরে গেছিলাম, একটু কষ্ট হইতেছিল। নেক্সট টাইম আমরা চিন্তা করছি যে আমাদের গাড়িতে মানে অন্য জুতা আর কি ক্যারি করবো, যাতে করে এইসব রাস্তায় হাঁটতে একদমই যেন কষ্ট না হয়। তো এই যে আমরা যখন গেছিলাম তখন কিন্তু অনেক মানুষ ছিল, তারপর অনেক গাড়িও ছিল। তো আমরা যখন আর কি আমরা খাইতেছিলাম, খাওয়া দাওয়া শেষ, তখন আর কি খাওয়া শেষ যখন করছি তখন দেখি যে আস্তে আস্তে গাড়িগুলো সব মানে যারা যারা আসছিল বাসায় যেতেছে, আর মানুষগুলো সব বাসায় যেতেছে। আজকে আমি মেলায় ঢোকার পরে একটা জিনিস অনেক খুঁজছি, সেটা হচ্ছে যে মানে শোকেস আছে না, আগের দিনের যে শোকেসগুলা আমাদের বাড়িতে যেটা আছে স্টিলের, সেই স্টিলের শোকেসটা আমি অনেক খুঁজছি। আর হচ্ছে মেলায় এই যে সোফা সেট থাকে, মানে ছোট ছোট মানে বাচ্চাদের খেলনা, এই জিনিসগুলো আমি অনেক খুঁজছি, অনেক দোকানেই খুঁজছি কিন্তু পাইনি। কিন্তু আমার অনেক আশা ছিল যে এই মেলার কোনো না কোনো দোকানে পাবো। সবসময় আমি এই মেলায় ওই জিনিসগুলো আর কি দেখতে পাই, এগুলো কিন্তু আদার্স কোনো দোকানে পাওয়া যায় না। তো এই জিনিসগুলো আমি অনেক খুঁজছি। এক পর্যায়ে আর কি চিন্তা করছি যে আর কোনো কিছুই কিনবো না, যদি থাকতো আমি ওই শোকেস দুইটা কিনতাম আর হচ্ছে একটা সোফা কিনতাম, কিন্তু পাই নাই। আর এইখানে যে চুড়িগুলো আর কি তিশা দেখে বলতেছিল যে আমাকে কিনে দে, কিন্তু এই চুড়ি সব ধরনের ওর ছিল। আমাদের বাসায় যখন ওর বার্থডে ছিল তখন আর কি আমি ওকে 2 বক্স চুড়ি আর কি গিফট করছিলাম। তো এখানে আর কি অনেক চুড়ি ছিল, আর ওই সেম চুড়ি এখানে, কিন্তু ওর হচ্ছে কয়েকটা কালার আর কি মিসিং ছিল, যে কালারগুলো আমাদের লাগেই না, মানে ওই কালারের ড্রেস আমরা একদমই পরি না, যার কারণে আর দরকারও হয় না। তো এই যে এখানে আর কি সাইমন মামা সিনেমাটিক ফুটেজ নিতেছিল, সুন্দরই লাগতেছিল যে শরবতের গ্লাসগুলো আর কি ছিল, জুসের গ্লাসগুলো। তো এই যে এখানে হচ্ছে আমরা শরবত অর্ডার দিছিলাম, শরবত আর কি নিয়ে হচ্ছে ওরা আর কি ঘুষাঘুষি খেলতে যাইবো, ওখানে ঘুষি দিয়ে আর কি কার পাওয়ার কতটুকু সেটা আর কি পরীক্ষা করবে। তো আমাকে বলছিল তোমাদের ভাইয়া যে তুমিও করো, আমি কি না, আমার গায়ে এত শক্তি নেই, আমার এত শক্তি অপচয় করা লাগবে না। আমি আর তিশা আর কি করি নাই, রিয়াও করেনি, কিন্তু আমাদের ছোট আপু সে আর কি খেলছে। আমরা আর কি হাসতেছিলাম যে ছোট আপু কিভাবে এটা ঘুষি দিবে, তার তো একদম একটা লাফ দিয়ে ঘুষি দিতে হইব, কিন্তু না, তারপরও দিছে। তারপর তার পাওয়ার হয়েছে 500। তো এটা দেখে ছোট আপু অনেক লাফাইতেছিল। আর এক এক করে আমাদের বাসার সব ছেলেরা, এখানে মনে হয় দুই একজন মিসিং ছিল, সব ছেলেরা একবার হয় না, দুইবার হয় না, তিনবারও করছে, এরকমও আছে। তোমরা এই ভিডিও দেখলেই আর কি প্রমাণ পাবা আমি মিথ্যা বলছি না সত্য বলছি। তো স্বামী নিজেই আর কি দুইবার করছে। আমার মনে হয় এই মেশিনটা নষ্ট, যার কারণে ওদের রিয়েল পাওয়ারটা আর কি দেখা যাচ্ছে না। তো এখানে আর কি একটা ভালো মেশিন লাগাতে হবে যে তাহলে আর কি ওদের রিয়েল পাওয়ারটা দেখা যাবে। তো এটা নিয়ে স্বামী বলতেছিল যে আমার পাওয়ার তো এত কম না, আমার পাওয়ার আরো বেশি, কেন এখানে কম উঠতেছে? এটা নিয়ে আর কি ওই ভাইয়াকে আর কি বলতেছিল, দোকানদার যে ভাইয়া, যে যার আর কি মেশিনটা দাঁড়িয়ে বলতেছিল।
তো এটা নিয়ে আমরা কতক্ষণ হাসাহাসি করছি। একবার তারা দিছে, বলে হয় নাই, হ্যাঁ ঠিক মতন দিতে পারি নাই ঘুষি, মানে আরো কত কিছু নানান বিতিকিচ্ছা লাগাই দিছে এখানে। তো এখানে যে ছোট আপু এক পর্যায়ে আর কি ঘুষি দেওয়ার সুযোগ পাইলো, তো দেওয়ার পর আর কি তোমরাই দেখবা যে কি রিয়াকশন। একবার চশমাটারে খুললে হাতে নেয়, আরেকবার চশমাটারে খুললে কই যে রাখে। এই যে দেখো লাভ দিয়ে উঠছে। ছোট আপু যদি একটু লম্বা হতো তাহলে মনে হয় অবশ্যই সুন্দর করে দিতে পারতো। আর তার পাওয়ার যে ঠেকতো 1500-তে 1000 মিসিং এখনো। তো যার কারণে আমরা দোয়া করি ছোট আপুর জন্য যেন ছোট আপু আরো লম্বা হইতে পারে দিন দিন। আর কমপ্লেন খেতে হবে বেশি বেশি, তারপর হচ্ছে হরলিক্স এগুলো আর কি বেশি বেশি খেতে হবে। তো আমরা আর কি এই যে এখানে এক পর্যায়ে আর কি অন্যদিকে আর কি খাওয়া দাওয়া করতে যাব। তো সবাই আর কি ঘুষাঘুষিতে অনেক ব্যস্ত, কিন্তু তিশার আর আমার অনেক ক্ষুধা লাগছিল, যার কারণে এখানে আলু ভাজা আর কি ভাইয়াকে আর কি বলছিলাম যে আমার একটা আলু ভাজা দেন। একটা কিনতে কিনতে আমি 4টা আলু ভাজা কিনছি আমার নিজের সালামির টাকা দিয়া। তো এটা আমার অনেক কষ্ট লাগতেছিল। ভাইয়া যখন আমাকে আলু ভাজা দিছে তখন আর কি বলতেছে আপনি একটা নিয়ে লুকায় লুকায় খান, নইলে আপনারা দেখে আরো মানুষ অর্ডার দেবে। আমি বলছি না, আমাদের বাসার মানুষ এত শোষা না, আমি একটা খেলে একটাই খাইতে পারবো। পরে যখন ভাইয়াকে এক এক করে একটা দিছি ফার্স্টে, তারপর হচ্ছে আবার দুইটা দিছি, তারপর আবার একটা দিছি। দেওয়ার পরে কি ভাইয়া বলতেছিল কি বলছিলাম না আপনি লুকায় লুকায় খান। তো এটা নিয়ে ভাইয়ার সাথে একটু হাসাহাসি করতেছিলাম। তার মধ্যে আমার বোন রিয়া ওই ভাইয়াকে গিয়ে বলতেছে আঙ্কেল। তো এটা নিয়ে ভাইয়া আর কি হাসতেছিল, বলতেছে আমাকে কোন অ্যাঙ্গেল থেকে আপনার আঙ্কেল মনে হইতেছে, আমি কি আঙ্কেলের বয়সী? তা আমি বলতেছি ভাইয়া ওর কথা কিছু মনে করেন না, আপনি অনেক জোয়ান, ভাইয়ার বয়সী। তো ভাইয়া বলতেছে না সমস্যা নেই, আমি তো দুষ্টামি করছি। তো এই যে দেখো স্বামী হচ্ছে এখানে আবার আর কি খেলতেছিল এটা। এইগুলো হচ্ছে ছেলেদের মনে হয় একটা গেম। এটা আর কি আমি ফার্স্টে ভাবছিলাম এটা ছেলেদেরই গেম, কিন্তু যখন দেখছি যে ছোট আপু এখানে ঘুষাঘুষি করতেছে তখন আর কি ভাবছি না এটা সবাই খেলতে পারবে। কিন্তু আমি দেইনি, আমার মনে হয়েছে যে এটা ঘুষি মারলে আমার হাতটাই ভেঙে চুরে যাবে একদম, এই জন্য আর কি আমি ভয়েও দেইনি। আমি আসলে মূলত ভয় পাইছি, কিন্তু ওই সবার সামনে তো আর এই কথাটা বলতে পারবো না, যার কারণে আমি বলি না যে আমি ভয় পাইছি, তাহলে কি না কি মনে করব। তারপরে যে এখানে মামা সব থেকে হাই স্কোর হচ্ছে মামার 770, এর উপরে আর কি কারোই উঠে নাই, আমাদের যে ভাইগনা যে মামা আছে আরিফ তার। তো এই যে এখন আছে, এখন আমরা হেঁটে হেঁটে আর কি যাব সেই আর কি খাওয়ার দোকানে, তোমরা আর কি দেখলেই বুঝতে পারবা। কিন্তু এই মেলাটা অনেক বড় ছিল, মানে অনেক বড়, পাশের দোকানও অনেক ছিল, মানে খেলনার দোকান, তারপর হচ্ছে অনেক কিছুর দোকান ছিল। তো আমার মনে হয়েছে যে এই দোকানগুলো মনে হয় সবসময়ই থাকে, আর এই দোকানগুলো কি সবসময় থাকে কিনা তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তাহলে হচ্ছে আমি এখানে আবার ঘুরতে যাব সবাইকে নিয়ে।
আর এই যে এখন যাইতাছিলাম, আমাদের আজকে আউটফিট একদমই সাদা ছিল সবার। আমরা কিন্তু ফার্স্টে ভাবছিলাম যে ঈদের আমরা অন্যান্য ড্রেস পরবো, কিন্তু এক পর্যায়ে চিন্তা করছি যে না, সাদা পরি। তো এক এক করে দেখলাম যে সবারই কম বেশি সাদা ড্রেস আছে, যার যেভাবে আছে সে সেভাবেই পরতেছিল। আর এইখানে হচ্ছে আমরা মিষ্টি খেতে দাঁড়াইছি। মিষ্টি হচ্ছে কালো মিষ্টিটা অনেক বেশি মজা ছিল, কিন্তু রসমালাইটা মিষ্টি কম থাকার কারণে তোমাদের ভাইয়াও খায় নাই, আমিও খাই নাই। মনে হয় একটু মিষ্টি বেশি হলে ভাল লাগতো, কিন্তু কালো মিষ্টিটা অনেক মজা ছিল, যার কারণে তিশা একটা খাইছে, তারপর হচ্ছে সামিও একটা খাইছে। সামির থেকে আমি আবার একটু খাইছিলাম যে কেমন দেখতে, কিন্তু আমি যেহেতু মিষ্টি খাই না, আমার কাছে ওইরকম আর কি ভালো লাগে নাই। তো এক পর্যায়ে সবাই আর কি মিষ্টি টিষ্টি খাওয়া শেষ করে আমরা আর কি সামনে আসতে পারছি। এখানে এসে দেখি কাঁকড়ার দাম, মানে আমরা যখন আর কি বিরুলিয়া ব্রিজ ওইখানে আর কি যাই কাঁকড়া খেতে, ওইখান থেকে তুলনামূলক দাম একটু বেশি, মানে ওই 50-100 টাকা আর কি এতটুকু আর কি মানে ডিফারেন্স। এটা মনে হয় ঈদের জন্য, ঈদ ছাড়া গেলে হয়তো মানে ভাইয়াদের কাছে একটু কম দামেই পাওয়া যাবে। তো এটা নিয়েই আমরা একটু দামাদামি করতেছিলাম যে কত কম হলে দিতে পারবেন। তো ভাইয়ারা বললে আপনারা কয় পিস নেবেন, কত হলে আপনারা নিতে পারবেন। তো এটা নিয়ে আর কি কথা বলতেছিলাম। তো প্রথমে হচ্ছে আমরা একটা কাঁকড়া আর হচ্ছে দুইটা স্কুইড অর্ডার দিছিলাম। আমরা আর কি সবসময় এই জিনিসটা করি, যে কোনো দোকানে খাওয়ার আগে ফার্স্টে একটা একটা করে অর্ডার দিই। আমরা মানে অপরিচিত দোকানে ফুচকা খেতে গেলেও আগে হচ্ছে এক প্লেট ফুচকা আর হচ্ছে এক প্লেট চটপটি অর্ডার দিই, মানে খেয়ে দেখি যে কেমন, যদি দেখি যে ভালো টেস্ট তাহলে হচ্ছে আরও অর্ডার দিই। তো এখানে আসার পর সেম ঘটনাই, আমরা একটা কাঁকড়া যখন অর্ডার দিছি, তিশা যখন বলতেছে যে না অনেক ভালো মজা, তারপর হচ্ছে আমরা আরও দুইটা কাঁকড়া অর্ডার দিই, তারপর হচ্ছে তান্দুরি অর্ডার দিছিলাম আরও তিনটা, তারপর হচ্ছে স্কুইড ছিল আরও চারটা, মানে সব কিছু মিলাই ঝিলাই ছিল। আমার বোন হচ্ছে আবার কাঁকড়া খায় না, স্কুইডও খায় না, তো এই জন্য ওর জন্য তান্দুরি অর্ডার দিছিলাম। মামা আজকে আর কি খাইতেছিল না, আরিফ মামা, তো আরিফ মামার জন্য আর কি স্কুইড অর্ডার দিছিলাম। তারপর হচ্ছে ইরফানও আর কি বলতেছে যে খাবে না, এই জন্য অর্ডার দিছিলাম। তো এই সবাইকে জিজ্ঞেস করি, কিন্তু আমরা সবসময় খাবার অর্ডার দিই, আর আমাদের সবাই টেস্টই একই রকম, যার কারণে মাঝে মাঝে একরকম খাবার অর্ডার দিলেও ঝামেলা হয় না। কিন্তু রিয়া আর কি এই জিনিসগুলো খায় না, তো যার কারণে ওকে অন্য কিছু আর কি অর্ডার দিয়ে দিতে হয়েছে। তো এমনিতে অন্য কোনো রেস্টুরেন্টে গেলে কিন্তু আমরা সবসময় একরকমই খাবার খাই, আর যে যেমন খাইতে চায় সে আলাদা অর্ডার দিতে পারে, আবার একরকমও দিতে পারে। তো এই যে এখন হচ্ছে আমরা খাইতেছিলাম, আর একটু পরপর এখানে ধোয়ার গ্রান আসতেছিল। আমার কাছে ধোয়ার যেই গন্ধটা আছে সেটা অনেক ভাল লাগে। আর সামি এখানে খাইতে খাইতে একদম হাত পা কেটে ফেলছে। তোমাদের ভাইয়া দেখে আর কি রাগ করতেছিল যে সাবধানে কেন খায় না। মুনতাহাও দেখে বলতেছিল কিভাবে কাটলো।
কাঁকড়া খাইতে যেয়ে আর কি হাত কেটে ফেলছে। আর রাজ খেতে খেতে হচ্ছে ওর হাত কাটছে, তারপর হচ্ছে ওর ঠোঁট কাটছে, তারপর জিহ্বা কাটছে। সামির যেখানে হাত কাটে ওর এখানে হাত মানে এইসব কাটা খুবই স্বাভাবিক, কারণ রাজ সবসময় ব্যথা পায়, সবসময় মানে বাড়ি খায় এখানে সেখানে সবসময়। রাজের এটা একটা অভ্যাস, মনে হয় এটা ছোটবেলা থেকেই। একবার হচ্ছে তিশাদের বাসায় এসে, তিশারা যখন আর কি অনেক আগে, তোমরা যারা আর কি তিশার ব্লগ দেখো, তখন আমি ছিলাম না, তখন আর কি ওদের বাসায় রাজ আসছিল, তখন আর কি এসে বাইরে ঘুরতে গিয়ে ড্রেনে পড়ে গেছিল। তো এরকমই রাজ সবসময় আর কি কোনো কিছু দেখে না, আন্দাগুন্দি বাড়ি খায়, যেখানে সেখানে পড়ে যায়। তো ড্রেনে পড়ার পর নাকি বাসায় যে অনেক কান্না করতেছিল, তারপর আর কি তিশা গোসল করাই দিছে। এরকমই হয় মানে রাজের সাথে সবসময়, মানে কোথায় পড়ে যায়, কোথায় যে কি হয় ও নিজেও বলতে পারে না। তো এই যে আমি কিন্তু অনেক মজা করে খাইতেছিলাম, কারণ এই কাঁকড়া জিনিসটা আমার অনেক পছন্দের। আমি সবসময় যেখানেই যাই আমি মানে মানে বিরুলিয়া গেলেও আমি কাঁকড়া খাই, কিন্তু সবাই আমার জন্য ওয়েট করে। সবার খাওয়া শেষ হয়ে যায় কিন্তু আমার খাওয়া শেষ হয় না, কারণ আমি সবগুলো শেষ করে আমার জন্য আমি বেশি করে অর্ডার দিই, যাতে করে আমি আস্তে আস্তে করে বসে খেতে পারি। আর আমি কিন্তু ওই খাবার পার্সেলও আনি না বাসায়, কারণ হচ্ছে পার্সেল যদি বাসায় আনি একদম ঠান্ডা হয়ে যায় আর ওটার টেস্ট একদমই থাকে না। চটপটি ফুচকাও আমি দেখছি যে বাসায় এনে চটপটি ফুচকা আর কি খাইলে টেস্ট একদমই থাকে না, কিন্তু দোকানে বসে খাইলে কেন জানি অনেক মজা লাগে। এজন্য আমি এখন বাসায় চটপটি ফুচকা আনা একদমই অফ করে দিছি। তোমরা আর কি লাস্টের যে ব্লগগুলো এগুলো দেখলে তোমরা বুঝতে পারবা। আগে কিন্তু তোমাদের ভাইয়া অনেক অনেক চটপটি ফুচকা আমাদের জন্য আনতো বাসায় পার্সেল, কিন্তু একদিন আর কি বলে দিছি যে আর আনবা না, কারণ আমাদের যখন খেতে ইচ্ছা করবে আমরা বাইরে যাব, যেয়ে তারপর হচ্ছে খাবো। তো এখন কিন্তু তোমাদের ভাইয়া আমাদের জন্য পার্সেল আনে না, কারণ আনলে একটুও মজা লাগে না আর কেউ খায় না, দেখা যায় একদম নষ্ট হয়ে যায়।
আমরা এখন নাগরদোলা উঠবো, আমি, সামি, সাইমন মামা, ইরফান মামা আর ভাবি। আর ওদিকের নাম কি? একেবারে বল। তো চলো, অনেক মজা হবে।
এই যে এখন হচ্ছে তারা আর কি চরকিতে উঠবে। তো আমি ওয়েট করতেছিলাম কখন আমি মানে ওখানে গিয়ে উঠবো, কিন্তু লাস্টে আমাদের যে ডিসিশন হয় আমরা বাসায় যাব, তো যার কারণে আর কি আমাদের উঠা হয় নাই। তো এই যে এখানে এক এক করে সবাই উঠতেছিল, আর এই চরকিটা কিন্তু একদমই হাতে মানে চলায়, তো যার কারণে আর কি মানে যখন তখন আর কি থামানো যাবে, যখন তখন মানে উঠা যাবে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো এই চরকিতে যারা উঠছে আর কি তারা আর কি উঠতেছিল আস্তে আস্তে, আর আমরা এদিকে বসেছিলাম। এখানে দুইটা আপু আসছে, আর এই যে আন্টিটাকে দেখতে পাইতেছে, আন্টি আমাদেরকে বলতেছে যে সব সময় নাকি তার মেয়ে আমাদের ভিডিও দেখে বসে বসে সব সময়। তো আন্টির হচ্ছে দুই মেয়ে, ফার্স্টে হচ্ছে আন্টির ছোট মেয়ে এসে আমাদের সাথে ছবি তুলছে, তারপর হচ্ছে বড় মেয়ে।
তো আমি আর কি দেখলাম যে ছোট মেয়েই মনে হয় আসলো ওইটা, মানে একসাথেই ছিল তারা, এই জন্য আর কি আমি ভাবলাম যে ছোট মেয়ে বা বড় মেয়ে, এটা যদি ভুল হয় আপু দুইটা একটু কমেন্ট করে জানায়ও। তো এই যে ওরা আর কি এখন চরকিতে উঠে ঘুরতেছে। তো এক পর্যায়ে কিন্তু ইরফান একদম পুরা মানে ছেলে মানুষ একদম পুরা কাবু হয়ে যায়, মানে উঠে আর কি ওর মাথা ঘুরে শেষ। তো রিয়া আর হচ্ছে মুনতাহা ইরফানকে বাঁচায়, জীবন যুদ্ধে আর কি এক ধাপ এগিয়ে যায়। তো এক পর্যায়ে আমরা কি চলে আসতেছি এখন। এই দেখছো মেলাটা কত বড়, এখান থেকে আর কি পিছনের অনেক কিছু দেখা যায় ব্যাকগ্রাউন্ড। তো এই মেলাটা কিন্তু অনেক বড় ছিল, আমরা কিন্তু সম্পূর্ণ মেলা হাঁটিনি, আমাদের কিন্তু একটু দূরেই গাড়ি পার্কিং করা ছিল, যার কারণে আমরা এসেই একদম গাড়িতে উঠতে পারছি। আরও অনেক দূরে ঘুরে যেতে হয় মেলায়, তো আমরা কি পুরাটা আর কি আজকে ঘুরি নাই, যেহেতু হিল জুতা পরে হাঁটতে অনেক সমস্যা হইতেছিল, এই জন্য আর কি পুরো জুতা পরে ঘুরি নাই। তো এই যে এখন ছোট আপু কি যেন দেখায় বলতেছিল কি জানি।
তো ফাইনালি এখন হচ্ছে রাত বাজে 2টা, আমরা বেরোইলাম, রওনা দিছি বাসার উদ্দেশ্যে। আর ওই যে আমাদের পিছনে দেখো, কিরে ওটা কার পা?
আমাকে দেখা যায় না। হাই,
এক একজন পা উঠায়া দিয়া বৈশা শুয়া যে যে যেমনে পারতেছে অমনে যাইতেছে।
আমাকে দেখা যায় না, ভালো করে দেখাও, ভালো করে।
আর বাইরে কিছু ফ্যান ফলোয়ার দাঁড়ায় আছে, হয়তো একটু কথা বলতে চাচ্ছে, আমরা একটু কথাবার্তা বলি তারপরে চলে যাব। তো এখন বাসায় যাই, যাইতে যাইতে তোমরা এনজয় করো। বলছিলাম তোমরা এনজয় করো, এনজয় করার আসলে কিছুই ছিল না, এই কারণে এনজয় করতে দিই নাই। আমরা চলে যাচ্ছি বাসায়। বলছিলাম না এনজয় করো, রাস্তা ভিড় হওয়ার কথা ছিল, পরে তারা লাভ। এখন আমরা বাসায় যাবো, বাসায় যাওয়ার পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে কি হবে না জানি না, দেখি যায় উপরে। আমার দুই বউয়ের অবস্থা দেখো, একটা এসে শুয়ে পড়ছে ল্যাটকা দিয়া, আরেকটা আসার সাথে সাথে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে একদম রেডি টনটনা। কারণ কি জানো? কারণ ও সারা রাস্তা মোবাইলের রিলস দেখতে দেখতে আসছে, আর ও সারা রাস্তা ঘুমাইতে ঘুমাইতে আসছে।
ওয়েস্টার্নের সাথে দেশি লোক।
যাই হোক, আজকে অনেক ঘোরাফেরা করলাম, তোমরা কতটুকু এনজয় করছো সবাই কমেন্ট করে জানাও। আর সবাইকে আবারও ঈদ মোবারক। যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।